আসসালামু আলাইকুম, Shammi's Collection আপনাদের স্বাগতম। আজকে একটা কুশন কাভারের টিউটোরিয়াল দেখাবো। এর জন্য কটন ইয়ার্ন ইউজ করছি এবং two point five M M hook use করছি। প্রথমে একটা স্লিপ not নিলাম, পাঁচটা চেন নেব। প্রথম চেনে জয়েন করে একটা রিং তৈরি করব। অতিরিক্ত সুতাটা ভিতরে দিয়ে দিলাম। তিনটা চেন নিচ্ছি। এই রিংয়ের ভিতরে আরও দুইটা ডাবল crochet নেব। গ্র্যানি স্কোয়ার তৈরি করব। দুইটা চেন নেব, একই ঘরে আরও তিনটা ডাবল crochet করব। এটা একটা কর্নার, তিনটা ডাবল crochet, আবার দুইটা চেন, একই ঘরে তিনটা ডাবল crochet. আমার দুইটা কর্নার তৈরি হয়ে গেছে। আবার দুইটা চেন নেব, রিংয়ের ভিতরে তিনটা ডাবল crochet নেব। এবার জয়েন করব। দুইটা চেন নিয়েও জয়েন করা যায়, আমি দুই চেন নিয়ে জয়েন করব না, আমি হাফ ডাবল crochet করব। তিন নম্বর চেনে প্রথম যে তিনটা চেন নিয়েছিলাম, তিন নম্বর চেনে হাফ ডাবল crochet. এরপর আবার তিনটা চেন নেব, একই ঘরে আরও দুইটা ডাবল crochet করব, একটা চেন নেব। পরবর্তী যেই কর্নারটা দুই চেনের মাঝে তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet নেব। কর্নারটা আমরা যেভাবে করি গ্র্যানি স্কোয়ারে, তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet, এভাবে রিপিট হবে। মাঝে একটা করে চেন হবে এবং কর্নারগুলো সেম, তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet. যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন।
কর্নারে চলে এসেছি। আমি একই ঘরে আরও তিনটা ডাবল crochet নিয়েছি। এখন প্রথম যে তিনটা চেন নিয়েছিলাম তিন নাম্বার চেনে হাফ ডাবল crochet করলাম। কর্নারটা আমি এভাবেই করব প্রত্যেকটা লাইনে। তিনটা চেন নিয়ে ওই একই স্পেসে আমি আরও দুইটা ডাবল crochet নিলাম। এরপর আমি একটা চেন নেব। পরবর্তী দুইটা ডাবল crochet স্কিপ করে তিন নাম্বার ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল crochet এবং চেন ওয়ান স্পেস যে মাঝে আছে তার ভিতরে আমি একটা পপকর্ন স্টিচ তৈরি করব। ছয়টা ডাবল crochet নিয়ে, সরি পাঁচটা ডাবল crochet নেব। এই পাঁচটা ডাবল crochet নেওয়ার পরে আমি যে প্রথম ডাবল ক্রোশেটটা নিলাম এইটা এখানে স্লিপ স্টিচ দেব। পরবর্তী ডাবল ক্রোশেটের উপর এই যে ডাবল ক্রোশেটটা এর উপরে একটা ডাবল crochet নেব। অর্থাৎ পপকর্ন স্টিচের এপাশে একটা ডাবল crochet হবে, এপাশে আর একটা ডাবল crochet হবে। একটা চেন নিচ্ছি, কর্নারটা সেম, তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet. শুধু মাঝখানে একটা করে পপকর্ন স্টিচ হবে এবং দুই পাশে একটা একটা করে ডাবল crochet হবে। এই রাউন্ডে এটাই রিপিট হবে। তৃতীয় রাউন্ডের কাজ আমার শেষ, আমি জয়েন করে ফেলেছি, দেখতে পাচ্ছেন মাঝখানে একটা করে পপকর্ন স্টিচ তৈরি হয়েছে। এরপর আমি তিনটা চেন নিলাম এবং একই ঘরে আরও দুইটা ডাবল crochet নেব। কর্নারটা যেভাবে হয়, একটা চেন নিয়ে এই যে মিডিলে যে চেন ওয়ান স্পেস, তার আগে যে ডাবল ক্রোশেটটা, অর্থাৎ দুইটা ডাবল crochet স্কিপ করে তিন নাম্বার ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল crochet এবং চেন ওয়ান স্পেসের মধ্যে একটা পপকর্ন স্টিচ তৈরি করব। পাঁচটা ডাবল crochet নিয়ে প্রথম ডাবল ক্রোশেটের উপর স্লিপ স্টিচ, এরপর পরবর্তী ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল crochet, একটা চেন নেব, মাঝে পপকর্ন স্টিচটা স্কিপ করে তার পাশে যে ডাবল ক্রোশেটটা করেছিলাম তার উপর একটা ডাবল crochet নেব এবং চেন ওয়ান স্পেসের মধ্যে আবার একটা পপকর্ন স্টিচ তৈরি করব।
প্রথম ডাবল ক্রোশেটের উপর স্লিপ স্টিচ, আবারও পরবর্তী ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল crochet, একটা চেন নিয়ে কর্নারটা একইভাবে করব, তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet, দুইটা চেন, একই ঘরে তিনটা double crochet, same pattern repeat হবে। চতুর্থ রাউন্ডের কাজ সেম প্যাটার্ন রিপিট হবে। এই রাউন্ডে আমার কাজ শেষ। আমি কর্নারে চলে এসেছি, একটা চেন নিয়ে এই যে কর্নারের লুপটা তার ভিতরে তিনটা ডাবল crochet নেব এবং প্রথম যে তিনটা চেন নিয়েছিলাম তিন নাম্বার চেনে হাফ ডাবল crochet করব। আবারও তিনটা চেন, একই ঘরে আরও দুইটা ডাবল crochet, একটা চেন নিয়ে দুইটা ডাবল crochet স্কিপ করে তিন নাম্বার ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল crochet এবং পরবর্তী চেন ওয়ান স্পেসে একটা পপকর্ন স্টিচ। পপকর্ন স্টিচ কিভাবে করেছি আগেই দেখিয়েছি। পাঁচটা ডাবল crochet নিয়ে প্রথম ডাবল ক্রোশেটের উপর স্লিপ স্টিচ, পরবর্তী ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল crochet, একটা চেন নেব, মাঝে পপকর্ন স্টিচটা স্কিপ করে তারপরে যে ডাবল ক্রোশেটটা করেছি তার উপর একটা ডাবল crochet এবং পরবর্তী চেন ওয়ান স্পেসে একটা পপকর্ন স্টিচ, পরবর্তী ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল crochet, একটা চেন, পপকর্ন স্টিচটা স্কিপ করে তারপরের যে ডাবল ক্রোশেটটা আছে তার উপর একটা ডাবল crochet, চেন ওয়ান স্পেসে একটা পপকর্ন স্টিচ তৈরি করব পাঁচটা ডাবল crochet নিয়ে।
প্রথম ডাবল ক্রোশেটের স্লিপ স্টিচ, এরপর যে কর্নারে তিনটা ডাবল crochet তার প্রথম ডাবল ক্রোশেটটার উপর একটা ডাবল crochet নিলাম। দেখেন ইনক্রিজ হচ্ছে। প্রথম ছিল একটা পপকর্ন স্টিচ, তারপর দুইটা, তারপর তিনটা। আমি কর্নারে চলে এসেছি। আমি এখন জয়েন করব তিন নাম্বার যে চেনটা, প্রথম যে তিনটা চেন নিয়েছি তার উপর হাফ ডাবল crochet, তিনটা চেন নিচ্ছি, কর্নারটা সেম, তিনটা চেন নিয়ে একই ঘরে দুইটা ডাবল crochet, অর্থাৎ তিনটা ডাবল crochet হলো। একটা চেন নিয়ে চেন ওয়ান স্পেসের মাঝে একটা ডাবল crochet, দুইটা ডাবল crochet, তিনটা ডাবল crochet, একটা চেন নিলাম, পপকর্ন স্টিচটা স্কিপ করছি, এই ডাবল ক্রোশেটটা স্কিপ করছি, পরবর্তী যে ডাবল ক্রোশেটটা তার উপর একটা ডাবল crochet নিচ্ছি এবং চেন ওয়ান স্পেসে একটা পপকর্ন স্টিচ তৈরি করছি। এর আগের রাউন্ডে ইনক্রিজ হয়েছে, এখন ডিক্রিজ হবে, অর্থাৎ এর আগের রাউন্ডে আছে তিনটা পপকর্ন স্টিচ, এখন হবে দুইটা। পরবর্তী ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল crochet, একটা চেন, পপকর্ন স্টিচটা স্কিপ করে পরের ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল crochet, মাঝের চেন ওয়ান স্পেসে একটা পপকর্ন স্টিচ তৈরি করব। পরবর্তী ডাবল ক্রোশেটের উপর একটা double crochet, chain one, popcorn স্টিচটা skip করে ডাবল ক্রোশেটটাও স্কিপ করে মাঝের চেন ওয়ান স্পেসে একটা তিনটা ডাবল crochet নিচ্ছি, একটা চেন, কর্নারটা সেম, তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet, দুপাশে তিনটা করে ডাবল crochet হয়েছে আর মাঝে দুইটা পপকর্ন স্টিচ। এ রাউন্ডের কাজ শেষ। আমি এখন জয়েন করব। প্রথম যে তিনটা চেন নিয়েছিলাম তিন নাম্বার চেনে হাফ ডাবল crochet, আবারও তিনটা চেন, দুইটা ডাবল crochet নিলাম একই ঘরে, তিনটা ডাবল crochet হলো, একটা চেন নিয়ে এই যে মাঝে চেন ওয়ান স্পেস তার মধ্যে আবার তিনটা ডাবল crochet নেব, একটা চেন নেব, আবারও পরবর্তী চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet, একটা চেন। এরপরে পপকর্ন স্টিচটা স্কিপ করে তারপরে যে ডাবল crochet টা নিয়েছি তারপর একটা ডাবল crochet নেব। চেন ওয়ান স্পেসে একটা পপকর্ন স্টিচ তৈরি করব। আগে রাউন্ডে এখানে দুইটা ডাবল crochet পপকর্ন স্টিচ করেছি, এই রাউন্ডে একটা পপকর্ন স্টিচ তৈরি হবে এবং পাশে চেন ওয়ান স্পেসগুলোতে তিনটা করে ডাবল crochet হবে। হয়ে গেল। পরবর্তী ডাবল crochet এর উপর একটা ডাবল crochet, একটা চেন নিয়ে চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet, একটা চেন, আবারও পরবর্তী চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet এবং কর্নারটা একইভাবে তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet, এভাবে রিপিট হবে এই রাউন্ডের কাজ। কর্নারটা করেছি দেখেন, বাকিটা একইভাবে রিপিট করতে হবে। আমি এখন জয়েন করব, কর্নারে তিনটা ডাবল crochet নিয়ে নেব। প্রথমে তিনটা ডাবল crochet নিয়েছি, এখন আবার তিনটা ডাবল crochet নিচ্ছি কর্নারটার জন্য। এবার প্রথম যে তিনটা চেন নিয়েছি, তিন নাম্বার চেনে হাফ ডাবল crochet, আবারও তিনটা চেন, এই একই ঘরে আরও দুইটা ডাবল crochet নেব, একটা চেন, পরবর্তী চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet, দুইটা চেন নেব আমি। এরপর এই মাঝে চেন ওয়ান স্পেসে একটা ডাবল crochet নেব, দুইটা চেন নেব, একটু পরিবর্তন হচ্ছে। এরপর তিনটা ডাবল crochet স্কিপ করে পরবর্তী চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet, একটা চেন নিয়ে পপকর্ন স্টিচটা স্কিপ করে পরবর্তী চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet, মাঝখানটা এরকম হবে, দুইটা চেন, পরবর্তী চেন ওয়ান স্পেসে একটা ডাবল crochet, আবারও দুইটা চেন, চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet, একটা চেন, কর্নারটা তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet, এভাবে রিপিট হবে। এটা দেখতে এমন হয়েছে দেখেন, কর্নারটা আমি জয়েন করে ফেলেছি। আমি একটা চেন নিয়ে দুইটা ডাবল crochet করে ফেলেছি এই কর্নারে। এখন আমি একটা চেন নিয়ে দুইটা ডাবল crochet করে আমি কিছুটা অংশের কাজ করেছি, এখন দেখাচ্ছি। দেখেন কর্নারটা করে একটা চেন নিয়ে তিনটা ডাবল crochet নিচ্ছি, একটা চেন নিলাম, দুইটা চেন নিলাম, তিনটা, চারটা, চারটা চেন নিয়ে এই যে ডাবল crochet টা তার এই পাশে চেনের মাঝে সিঙ্গেল crochet, এরপর ডাবল crochet এর উপর সিঙ্গেল crochet, আবারও পরে দুই চেনের মাঝে আবার সিঙ্গেল crochet, অর্থাৎ তিনটা সিঙ্গেল crochet হলো। আবারও চারটা চেন নিলাম। ডিজাইন পরিবর্তন হচ্ছে দেখেন, এরকম করে তৈরি করতে হবে। এই যে দুইটা গ্র্যানি স্টিচ, তার মাঝে যে চেন ওয়ান স্পেস, তার ভিতরে তিনটা ডাবল crochet.
একইভাবে রিপিট হবে। কর্নারে চলে এসেছি, এখন জয়েন করব। হাফ ডাবল crochet নেব তিন নাম্বার চেনের উপর, তিনটা চেন, এই একই ঘরে আরও দুইটা ডাবল crochet, একটা চেন, এই যে ঘরটা চেন ওয়ান স্পেস তার ভিতরে একটা ডাবল crochet এবং পরবর্তী যে তিনটা ডাবল crochet তার উপরে পরপর তিনটা ডাবল crochet হবে এবং চারটা যে চেন নিয়েছিলাম তার প্রথম চেনের উপরেও একটা ডাবল crochet হবে। প্রথম চেনের উপর একটা ডাবল crochet. এখানে টোটাল পাঁচটা ডাবল crochet হলো, তিনটার উপরে পাঁচটা, দুই দিক থেকে একটা করে ইনক্রিজ হলো। এরপর আবার চারটা চেন নেব। এবার এই যে সিঙ্গেল crochet তিনটা, এই তিন সিঙ্গেল ক্রোশেটের উপর তিনটা সিঙ্গেল crochet নিতে হবে, অর্থাৎ প্রত্যেকটা সিঙ্গেল ক্রোশেটের উপর একটা করে সিঙ্গেল crochet. আবারও চারটা চেন নিচ্ছি। এই যে চারটা চেন ছিল এর চতুর্থ চেনের উপর একটা ডাবল crochet এবং পরবর্তী তিনটা ডাবল ক্রোশেটের উপর একটা করে পরপর তিনটা ডাবল crochet, পরের আবারও চার চেনের প্রথম যে চেনটা তার উপর একটা ডাবল crochet, চারটা চেন, সিঙ্গেল crochet তিনটার উপর একটা করে তিনটা সিঙ্গেল crochet হবে, তিনটা সিঙ্গেল crochet, চারটা চেন, আবারও চতুর্থ যে ডাবল চেনটা তার ভিতরে একটা ডাবল crochet এবং পরপর তিনটা double crochet, chain one space একটা ডাবল crochet, পাঁচটা ডাবল crochet হলো। এরপর একটা চেন নিয়ে কর্নারটা একইভাবে করতে হবে, তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet.
সেম প্যাটার্ন রিপিট হবে এই এই রাউন্ডে। দেখেন আমি জয়েন করে ফেলেছি। আমি এখন কর্নারে কিছুটা কাজ করে নিয়েছি, তিনটা চেন নিয়ে দুইটা ডাবল crochet নিয়ে ফেলেছি। এবার একটা চেন নিলাম, এই চেন ওয়ান স্পেসের মধ্যে আবারও একটা ডাবল crochet নিচ্ছি এবং পরের যে পাঁচটা ডাবল crochet আছে তার প্রত্যেকটার উপর একটা করে পরপর পাঁচটা ডাবল crochet নেব। আবারও ইনক্রিজ হচ্ছে, তিনটার উপরে হয়েছে পাঁচটা, এখন পাঁচটার উপর হবে সাতটা, দুপাশ থেকে একটা একটা করে ইনক্রিজ হবে। পরপর পাঁচটা ডাবল crochet নিয়েছি এবং চারটা যে চেন নিয়েছিলাম চতুর্থ চেনটার মধ্যে একটা ডাবল crochet হয়ে গেল সাতটা ডাবল crochet. এরপর আমি দুইটা চেন নেব, দুইটা চেন নেব এবং একটা ট্রিপল crochet করব। এই যে তিনটা সিঙ্গেল crochet তার মাঝের যে সিঙ্গেল crochet টা তার মধ্যে একটা ট্রিপল crochet করব। দুইবার পেঁচিয়ে নিলাম সুতা, দুইটা চেন, আবার ইনক্রিজ হবে। এই চার নাম্বার চেনে একটা ডাবল crochet, পরবর্তীতে পাঁচটা পরপর ডাবল crochet, চেন ওয়ান স্পেসেও একটা ডাবল crochet নিতে হবে, আবারও দুইটা চেন, ট্রিপল crochet হবে ঠিক মাঝের সিঙ্গেল crochet এর মধ্যে। তিনটা সিঙ্গেল crochet আছে তার মাঝখানেরটা একটা ট্রিপল crochet, দুইটা চেন, বাকিটা একইভাবে রিপিট হবে। চতুর্থ চেনের মধ্যে একটা ডাবল crochet এবং পরপর পাঁচটা ডাবল crochet, চেন ওয়ান স্পেসে একটা ডাবল crochet, সাতটা ডাবল crochet হলো।
একটা চেন, কর্নারটা একইভাবে তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet, এই প্যাটার্নটা এই রাউন্ডে রিপিট হবে। আমি কর্নারে চলে এসেছি, কর্নারে জয়েন করে ফেলেছি, তিনটা চেন নিয়েছি, একই ঘরে আবার দুইটা ডাবল crochet নেব, মোট তিনটা ডাবল crochet হলো। একটা চেন নেব, আবারও চেন ওয়ান স্পেসে একটা ডাবল crochet, ইনক্রিজ হবে আবার। এর আগের বার ছিল সাতটা, এখন হবে নয়টা, দুই পাশ থেকে একটা করে ইনক্রিজ হবে। পরপর সাতটা ডাবল crochet নেব। এরপর যে দুইটা চেন নিয়েছি তার প্রথম চেনটার মধ্যে একটা ডাবল crochet হয়ে গেল, নয়টা ডাবল crochet. এবার একটা চেন নেব, আবারও দুইটা যে চেন নিয়েছি দুই নাম্বার চেনের মধ্যে একটা ডাবল crochet, পরপর আবারও সাতটা ডাবল crochet. দেখেন এই রাউন্ডে কাজ করেছি কিছুটা, কর্নারটা একইভাবে এভাবেই রিপিট হবে, সেম প্যাটার্ন। কর্নারে একদম শেষের দিকে চলে এসেছি। এখন প্রথম যে তিনটা চেন নিয়েছিলাম তিন নাম্বার চেনে হাফ ডাবল crochet, তিনটা চেন একই ঘরে দুইটা ডাবল crochet, টোটাল তিনটা ডাবল crochet হলো, একটা চেন। এবার এই যে চেন ওয়ান স্পেস, এখন আর কোনো ইনক্রিজ হবে না, চেন ওয়ান স্পেসে আমি তিনটা ডাবল crochet নেব, একটা চেন নেব। এবার একটা ডাবল crochet স্কিপ করে পরের ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল crochet নেব। এবার পরপর আরও ছয়বার একই কাজ করব, ছয়টা ডাবল crochet হবে, টোটাল সাতটা ডাবল crochet হবে। এখানে দুপাশ থেকে নয়টা ছিল আগে, এখন হবে সাতটা। একটা করে ডিক্রিজ হচ্ছে, একটা করে ডিক্রিজ হচ্ছে। একটা চেন নিয়ে এই যে মাঝে যে চেন ওয়ান স্পেস তার ভিতরে তিনটা ডাবল crochet, একটা চেন, আবারও একটা ডাবল crochet স্কিপ করে পরের ডাবল ক্রোশেটের উপর একটা করে ডাবল crochet, পরপর সাতটা ডাবল crochet নিতে হবে এবং শেষের ডাবল ক্রোশেটটা স্কিপ করতে হবে। প্যাটার্নটা কোনো কিছু বুঝতে যদি সমস্যা হয় আমাকে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দিতে। একটা চেন নিয়ে পরবর্তী চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet, একটা চেন, এভাবে রিপিট হবে একই কাজ আরও একবার করতে হবে। আর কর্নারটা একইভাবে তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet. এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।